Islam is the complete code of life. There is no God but Allah. Muhammadur Rasulullah sallallahu alayhi wasallam is the messenger of Allah. Ekong Brahma Ditiyang Naste Nehna Naste Kinchan. হোতার্মিন্দ্র হোতার্মিন্দ্র মহাশরীন্দ্র ভৌ আল্লাহ রসুল জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পুণ্যনং ব্রহ্মণং আল্লাহ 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 রসুল মুহাম্মদ রকেং ভরসা আল্লাহ আল্লাহ। ওম শান্তি শান্তি। নাউজুবিল্লাহ মিন যালিক। তাহসিরুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার মাহফিলে বক্তা খুতবা পড়ে মন্ত্র পড়ল কেন? উত্তর সহজ, একটু ডাইনে বামে তাকাইলেই উত্তর পেয়ে যাবেন। প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ায় নজর রাখলেই উত্তর পেয়ে যাবেন। আজকে হার গরানার মানুষ, সব ডিপার্টমেন্টের মানুষ নিজেকে মানবতাবাদী হিসাবে প্রকাশ করতে চায়, আর আমি নিজেকে মানবতাবাদী ওয়াইজ হিসাবে প্রকাশ করতে চাই। কারণ ওগুলো হলো, এরা যে কয় মানবতাবাদী মিশা কথা, এরা হলো ভোটবাদী, এরা হলো চেয়ারবাদী। এরা চেয়ারের লোভে, চেয়ারের জন্য এমন অন্ধ হয়ে গেছে যে এরা ইমান পর্যন্ত ছেড়ে দিতে প্রস্তুত। নাউজুবিল্লাহি মিন যালিক। বলে দিচ্ছে যে আমার কাছে দল, ধর্ম সবকিছু নিচে, সবার ঊর্ধ্বে বলে মানবতা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আর এত বড় মৃত্যু দুনিয়াতে আর নাই। এ বলে মানবতাবাদী। এ আবার মন্দিরে গিয়ে, গির্জায় গিয়ে, পেগুড়ায় গিয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের শিরিকি কুফুরি অনুষ্ঠানে গিয়ে শুভেচ্ছা জানায়। বা আপনাদের কুফুর শিরিককে আমি শুভেচ্ছা জানাই। আয় হায়, জিজ্ঞেস করেন আপনি কি মুসলমান? কহা আমি মুসলমান। কিন্তু মুসলমান কোনোদিন শিরিকের শুভকামনা করতে পারে? মুসলমান কোনোদিন কুফুরকে সমর্থন করতে পারে? তুমি নির্বাচনে দাঁড়াইতেছ, ভোটে দাঁড়াইতেছ, হবু এমপি হবু মন্ত্রী মনে মনে হইবা, আমাদের কোনো সমস্যা নাই। তোমারে আল্লাহ যদি কবুল করে তুমি হইবা, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু কোরআন সুন্নাহর সাথে যায় না এমন কথা বলবা কেন? নিজে আসলে মানবতা ধ্বংসকারী আর বলতেছো মানবতাবাদী, এটা তো ডাহা মিথ্যা কথা। কারণ তুমি তো বলতেছ ও হিন্দু বৌদ্ধরা, ও খ্রিস্টানেরা, ও বৌদ্ধ উপজাতিরা, আমি চাই তোমরা নিয়মিত সারা জিন্দেগি প্রতি বছর সুনির্দিষ্ট পদ্ধতিতে নির্ধারিত তারিখে এইভাবে আল্লাহর সাথে পূজা করতে থাকো, শিরিক করতে থাকো, অংশীদার স্থাপন করতে থাকো, আমি এতে গর্বিত। বলে না, দীর্ঘ 16 বছর পরে আপনাদের পূজায় আসতে পেরে আমি গর্ববোধ করতেছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। হযরত বুঝতেছেন নি? হ্যাঁ, ইমান আগে, আগে কি? আপনি যদি ইমানে বাদ দিলেন আপনার এমপির বেল আছেন, আপনি যদি ইমানই বাদ দেন আপনার প্রধানমন্ত্রীর কোনো দাম আসেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা ভালো করে শোনেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরাম মিনহা শুরবাতা মাইন। ওস্তাদ জি, ওস্তাদ আছে এখানে। আল্লাহ রসুল বলতেছে এই দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর মূল্য যদি মশার দুই ডানার এক ডানা সমান আল্লাহর নিকটে গুরুত্বপূর্ণ হইতো, গুরুত্ব রাখত, তাহলে আল্লাহ কোনো কাফেরকে, কোনো মুশরিককে এই জমিনে এক ডোক পানি পান করতে দিতেন না, এক কোষ পানি পান করতে দিতেন না। স্পষ্ট ঘোষণা, ঠিক নয় কি? হায় মুসলমান, তুমি কিসের আশায়, কিসের নেশায়? এই এমপি মন্ত্রী বলে আমরা তো প্রধানমন্ত্রী দেখছি, বেগম শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া, চাচা এরশাদ বেচারা দুনিয়া থেকে চলে গেছে, রাষ্ট্র চালাইছে, জেলও খাটছে, ঠিক নয় কি? শেখ হাসিনা জেলে ছিল না? ছিল। বেগম খালেদা জিয়া জেলে ছিল না? ছিল। এরশাদ বেচারার আল্লাহ তারে মাফ করুক, ইমান থাকলে মাফ করুক, আর ইমান না থাকলে তো দোয়া করারও সুযোগ নেই। বোঝেন না মনে হয়? আপনারা কি মনে করছেন? আপনারা মনে করছেন রাষ্ট্রের প্রধান হইলে আপনারা আখেরাতে মাপ পাইয়া দেবেন? ইন্না লিল্লাহি। আল্লাহ তো কয় না রাষ্ট্রের প্রধান হও। আল্লাহ কোরআনে জায়গায় জায়গায় ছিল যে উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমিনু, ঈমান আনো, মুসলমান হও, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। আল্লাহ কোথাও কয় না এই এমপি না হইয়া মরিও না, মন্ত্রী না হইয়া মরিও না, প্রধানমন্ত্রী না হইয়া মরিও না, বাংলাদেশকে পরিচালনা না কইরা মরিও না। বাংলাদেশের এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, হ্যাঁ, তারপরে বিভিন্ন নেতা, চাইল চোর, ডাইল চোর, করোনা ভাইরাসের তেল চোর, সবাই না, সবাই না বেটা, ভালো মানুষ আছে না নাই? আছে। ভালো মানুষ অবশ্যই থাকবে, ভালো মানুষ না থাকলে দুনিয়া থাকবে না। ভালো মানুষ আছে দেখাই দুনিয়া আছে, কিন্তু অধিকাংশের হালত কি? কে করোনা ভাইরাসের তেল চুরি করছে চেয়ারম্যান, আপনারা দেখেন না খাটের নিচে গৃহহীন মানুষের টিন ফুকুরের কচুরি ব্যানার নিচে, বাইরে নাই, বাইরে সত্য। এগুলো তো সত্য কথা, এগুলো তো মিথ্যা কথা না। আরে আমার এলাকায় আমি এক চেয়ারম্যানের সাথে কথা বলতেছিলাম, তো আমি আরেক চেয়ারম্যানের প্রশংসামূলক একটু কথা বলছি, হুজুর আপনি ওরে ভালো বলতেছেন, ও তো বেওয়ারিশ লাশের কাফনের কাপড় বিক্রি করে খেয়ে ফেলছে। আমি কি বলেন কহ, আজ থেকে 20 বছর আগে, 30 বছর আগে সরকারের পক্ষ থেকে বেওয়ারিশ লাশের জন্য কাফনের কাপড় বরাদ্দ হইতো। আমাদের বাড়ি হলো কুমিল্লা, আমাদের ওইদিকে রংপুর, দিনাজপুর, বিভিন্ন জেলা থেকে এই কাজের লোকেরা আসতো, তো এরা কাজ করতো। এখন ওই সময় তো মোবাইল ছিল না, আরে 50 বছর আগে কি মোবাইল ছিল না? হ্যাঁ, এই এক সপ্তাহ 15 দিন 22 দিন এক মাস লাগতো একটা সিডি যাইতে আর আসতে, কি এক অবস্থা। এখন আসছে 5 জন, রাতে ঘুমাইছে একজন রয়েছে মরে। এই বেচারার আত্মীয় স্বজনকে অথবা 6 জন আসছে, সবাই চলে গেছে, একজনের কাজ শেষ হয় নাই, সে 5 দিন পরে যাবে। ওরা সাথী লোকটা চলে গেছে, এই বেচারা রাতে ঘুমের মধ্যে মরে রয়েছে। এমন ঘটনা হয় না? এখন এই লাশ, এটার দায়িত্ব নিবে কে? মেম্বার চেয়ারম্যানেরা, সরকার নিবে? তো এদের জন্য লাশের জন্য কাফনের কাপড় ইউনিয়ন পরিষদে জমা ছিল, ওই চেয়ারম্যানে বলে এটি বিক্রি করে মেম্বারে আর চেয়ারম্যানে ভাগ করে খেয়ে লেছে। হ্যাঁ, এটা কিন্তু আমার কথা না, আমি আমার এলাকার চেয়ারম্যানের নাম সহ বলতে পারবো, ওটা বলার দরকার নেই। কারো দরকার হলে আমার থেকে জেনে নিয়েন। আমার বাড়ি গুণবতী ইউনিয়নে, 14 গ্রাম থানায়, কুমিল্লা জেলায়। কথা বুঝছেন? এমন এক পরিস্থিতি। সুতরাং আপনারা মনে করবেন না যে বকওয়াস কথা বলতেছি, দলিল প্রমাণ সহ তথ্য সহ কথা বলতেছি। তাহলে আমরা বিশ্বাস করি ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম এবং মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে। এখন আমার যে ভাই, এই যে ভাই আছেন, বিএনপি করেন বা অন্যরা অন্যান্য দলের আছেন, আরো বিভিন্ন দলের থাকতে পারেন, আপনারা, উনি তো মুসলমান ঠিক না? তাহলে উনি কি বিশ্বাস করে মুসলমান ছাড়া অমুসলিমরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, ত্রিপুরা, বং, খাসিয়া, চাক, লুসাই, খুই, ব্রু, মুরুং, মারমা, তংচঙ্গিয়া, মণিপুরা, সাঁওতাল, গারো, ইহুদি, যত জাতি উপজাতি আছে মুসলমান ছাড়া যে কালিমা পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে শাহাদাতাইনে সাক্ষী দেয় নাই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালিমা যারা সাক্ষী দেয় নাই এরা যদি মৃত্যুবরণ করে জান্নাতে যাবে? মানে অমুসলিমরা ঈমান ছাড়া মৃত্যুবরণ করলে জান্নাতে যাবে? এটা একই, এটা কিন্তু ইমানের ব্যাপার। আপনি যদি বলেন যে আমার মনে হয় জান্নাতে যাব, তাহলে মনে হয় আপনার ইমান নাই। কথা বুঝিয়েন। তাহলে এই এমপি সাহেব, মন্ত্রী সাহেব, এই হবু চেয়ারম্যান, হবু মেম্বার সাহেবগণ, আপনি তো মুসলমান, আপনার আকীদা তো হইল মুসলমান ছাড়া, মুমিন ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। তাহলে আপনি কেমনে নির্বাচনের লোভে, ক্ষমতার লোভে, চেয়ারের লোভে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের ওখানে গিয়ে বলবেন যে আমি চাই আপনারা এই বছর যেমনি ভাবে আনন্দঘন পরিবেশে নির্বিঘ্নে দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, ক্রিসমাস পূজা, পূর্ণিমা পূজা পালন করতেছেন, আমি চাই আপনারা প্রতি বছর এইভাবে আল্লাহর সাথে শিরিক করে যান। তাহলে এটা কি আপনার আকীদার সাথে যায়? আপনার ইমানের সাথে যায়? একজন হিন্দু বলতে পারে, একজন বৌদ্ধ বলতে পারে, একজন খ্রিস্টান বলতে পারে, আপনি বলবেন কেন? এটা তো আপনার আকীদা বিরোধী। আপনি বলবেন রাজনৈতিক বক্তব্য। ওই মুসলমান, মুসলমানের কোন বক্তব্য কোরআন সুন্নাহর বাহিরে হবে না।
মুসলমানের রাজনীতিও কোরআন সুন্নাহ দিয়ে হতে হবে। যদি রাজনীতি কোরআন সুন্নাহ দিয়ে করা না যায় তাহলে ওই রাজনীতি করা জায়েজ নাই, হারাম হারাম হারাম। আরে মুসলমান ভালো করে শুনেন, আপনার আকীদা একটা, আর আপনি হিন্দু বৌদ্ধদের ভোট পাওয়ার জন্য, ভোট পাওয়ার জন্য, চেয়ার পাওয়ার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য বলতেছেন আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাই, আপনাদের এই কাজে আমি সন্তুষ্ট আছি, আপনারা একেবারে বুক ফুলাইয়া পূজা করেন, আমি সব ধরনের সহযোগিতা দেব। কে আপনার এই দায়িত্ব দিছে সরকার? আপনি তো এখনো এমপি হন নাই, মন্ত্রী হন নাই, প্রধানমন্ত্রী হন নাই, দেশে সরকার আছে না নাই? আছে, যেমন সরকারই থাক আছে। দেশে নিরাপত্তা বাহিনী আছে না নাই? কিরে লক্ষ লক্ষ পুলিশ, হ্যাঁ, লক্ষ লক্ষ আর্মি, তারপরে হাজার হাজার আনসার বিজিবি, এগুলোর কামটা কি? এদের কাজ কি শুধু নির্বাচনের কেন্দ্রে গিয়ে কুত্তা পাহারা দেওয়া? আমরা গত 16 বছর তো দেখছি এটাই, নির্বাচনের কেন্দ্রে গেছে কুত্তা বিয়ে ঘুমাইতেছে, আনসার বেচারা লাঠি নিয়ে পাহারা দিতেছে যেন ওর ঘুমটা কোনো সমস্যা না হয়। কে আপনারা দেখেন না এটা? কিরে মিডিয়াওয়ালারা বলছে না যে সকাল 11টায় অমুক কেন্দ্রে গিয়ে দেখা গেছে কুকুর ঘুমাইতেছে মাঠে, আর আনসার বিজিবিরা লাঠি নিয়ে দাঁড়ায় আছে, কোনো ভোটার না। এরপরেও কি মুসলমান বুঝবে না এই গণতান্ত্রিক পদ্ধতি এবং সিস্টেম পুরাটাই ধোঁকা, পুরাটাই প্রতারণা? প্রতারণা না হলে গত 16 বছর ভোট দিতে পারল না। আপনারা তো গত 16 ভোট দিতে পারছেন, বসে রাতের 3টায় ভোট শেষ। এই জন্য আমরা বলি গণতন্ত্র পুরাটাই ধোঁকা, পুরাটাই ইমান বিধ্বংসী, ইসলাম বিধ্বংসী। কত ভয়ঙ্কর কথা। হে, আমি কিন্তু এটা শুধু যারা অন্যান্য দল করে, ইসলামী দল না, তারা তো তাদেরটা স্পষ্টই করে যে আমরা ইসলামী দল না, ইসলামী আইনে ইসলামী শরিয়ায় বিশ্বাসী না। কিন্তু যারা নিজেদেরকে ইসলামী শরিয়ায় বিশ্বাসী বলে, বরং বলে আমরা সংসদে কোরআন নিয়ে যেতে চাই, তারা পর্যন্ত নাউজুবিল্লাহ ইসলামী দলের হিন্দু শাখা, ইসলামী দলের বৌদ্ধ শাখা, ইসলামী দলের খ্রিস্টান শাখা বের করতেছে। কিরে ভাই, আপনি কি হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের ভোট নিয়ে ক্ষমতা দেবেন আর গিয়া বলবেন যে সংবিধান হবে আল কোরআন? তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য জোট এসে বলবো মুরব্বী দাঁড়ান, মুরব্বী আপনি যে আমগো ভোটে না কি হয়েছেন? কি কথা কয় না?
আপনারে আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ মিলে ভোট দিলাম, কারণ আপনি বলছেন মানবতা সবাই ঊর্ধ্বে, ধর্মানিছে। আপনি বলছেন, আপনি মিডিয়ার মধ্যে আছে না নাই? এখন আমরা বাইর করে দিব দরকার হলে। গুনবী সাহেব এই বক্তব্য দিছে আগে, গণতন্ত্র করতে গিয়া ভোটের লোভে ক্ষমতার লোভে বলছে মানবতা আগে। তো আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা মানুষ না? তো আমরা ভোট দিছি কি আপনাকে কোরআনী শাসন প্রতিষ্ঠা করার জন্য? তাহলে বাইবেল, ত্রিপিটক আর বেদ পুরাণ যাবে কোথায়? বুঝছেন নি হুজুর? এই পদ্ধতিতে ইসলাম দল ক্ষমতায় গেলেও ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না, সেটা ভিন্ন সাবজেক্ট। আমি বলতেছি এই যে আপনি আর আমি বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন, হেফাজত তো সব রাজনৈতিক দল না, এজন্য হেফাজতকে এখনো ভালোবাসি। যেদিন রাজনৈতিক দল করবো সেদিন হেফাজত থেকেও আমরা বারাতের ঘোষণা করবো। কথা বোঝেন মনে হয়? বুঝছেন ওস্তাদ? হ্যাঁ, যতদিন আপনারা গণতন্ত্র মুক্ত ততদিন আমরা আপনাদের ছোট ছোট বাচ্চা, আর যেদিন থেকে আপনারা শুরু করবেন গণতন্ত্র তখন আপনাদের সাথে সম্পর্ক নাই। কাফার না বিকুম ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়া বাগদাউ আবাদা। এটা ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সাহাবীদের আদর্শ। আল্লাহ বলছে এটা তোমাদের জন্য উত্তম আদর্শ। কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিমা ওয়াল্লাযীনা মাআহু। বাস এটাই কথা। ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ। গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা, কারণ গণতন্ত্র আর ইসলাম এক না। গণতন্ত্র বলে সকল ধর্ম সঠিক, ইসলাম বলে একমাত্র সঠিক ধর্ম ইসলাম। তাহলে দুটো কি সমান? সমান না। গণতন্ত্র বলে আল্লাহর জমিনে মানুষের আইন চলবো, আর ইসলাম বলে আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবো। তাহলে দুটো কি সমান? সমান না। গণতন্ত্র বলে সার্বভৌমত্বের মালিক জনগণ, আর ইসলাম বলে সার্বভৌমত্বের মালিক। তাহলে এই দুইটা কখনো এক হইতে পারে না। আমার দুঃখ যেটা, সেটা হলো আপনারা আর আমরা করেন, দল করেন, আপনি আপনার দল করবেন, আপনি এটাকে ব্যাখ্যা করতেছেন, তাবিল করতেছেন, আপনারটা আপনার জন্য দলিল, আপনার তাবিলে ফাসেদ আমার জন্য দলিল নয়। ওস্তাদ ঠিক আছে নি? আমি সেটা মানতে রাজি নয়। কিন্তু আপনি যে আমার হিন্দু দাদা দিদি, বৌদ্ধ দাদা দিদি, অমুসলিমদেরকে গিয়ে বলতেছেন যে আমি চাই আপনারা শিরিক করতে থাকেন, আমি চাই আপনারা বুক ফুলাইয়া দুর্গাপূজা করেন, এটা কোন ভিত্তিতে আপনি বলতেছেন? আপনি মানবতাবাদীর নামে মানবতা ধ্বংসকারী। কারণ আপনি চাইতেছেন এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সারা পৃথিবীর 650 থেকে 700 কোটি অমুসলিম এরা চিরস্থায়ী জাহান্নামে যাক, এরা কেউ জান্নাতে যাক এটা আপনি চান না। এরা সবাই জাহান্নামে গিয়ে হইলেও আপনি চেয়ারের মালিক হইয়া যান। নাউজুবিল্লাহি মিন যালিক। হিন্দু দাদা দিদিরা, আমার মাইকের আওয়াজ যদি শোনো, আমি হলাম প্রকৃত মানবতাবাদী, আমি হলাম প্রকৃত সাম্প্রদায়িক সম্প্রীতিবাদী। কারণ আমার ওয়াজ শুধু মুসলমানদের জন্য হবে না, আমার ওয়াজ অসাম্প্রদায়িক সমস্ত মানুষের জন্য হবে। কারণ আমার আল্লাহ ওয়াজ করছে সমস্ত মানুষের জন্য। ইয়া আইয়ুহান নাস, ওই দুনিয়ার সমস্ত মানুষেরা। ইয়া আইয়ুহান নাস মানে কি? হে মুসলমানেরা, হে মুমিনেরা না, হে দুনিয়ার সকল মানুষেরা, উবুদু, ইবাদত করো, পূজা করো, রব্বাকুম, তোমাদের ওই প্রতিপালকের, ওই আল্লাহর, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্বপুরুষদেরকেও সৃষ্টি করেছেন। কুল কায়নাতের সকল মানুষের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, ত্রিপুরা, বং, কাশিয়া, চাক, লুসাই, খই, ব্রু, মুরুং, মারমা, তঞ্চঙ্গা, মণিপুরা, সাঁওতাল, গারো, ইহুদি, যত জাতি উপজাতি আছে সকলের আদি পিতা আদি মাতা নাম কি? আদম। আর ঠিক নয় কি উস্তাদ? সারা দুনিয়ার সকল মানুষের, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, হেফাজত ইসলাম, চরমোনাই, খেলাফত, মজলিস, Arabian, Hindustani, Pakistani, Russian, China, যে যে অঞ্চলের মানুষ হোক, মানুষের সংজ্ঞায় যে পড়বে তার আদি পিতা আদি মাতাকে আদম আর হাওয়া। তাহলে এই হিন্দু বৌদ্ধরা, অমুসলিমরা, এরা আদি পিতা আদি মাতার দিক থেকে আমাদের রক্ত সম্পর্কের আত্মীয়। হ্যাঁ, ইমান আকীদার ব্যাপারে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। কুফর শিরিকের ব্যাপারে আসলে, ইমান আর শিরিকের ব্যাপারে আসলে তখন আর তাদের সাথে আমাদের কি নাই, কোনো সম্পর্ক নাই। কিন্তু এই অমুসলিমরা আদম হাওয়ার সন্তান, রব্বুল আলামিনের গোলাম, মালিকিন নাস ইলাহিন নাস, সমস্ত মানুষের মালিক, সমস্ত মানুষের মাবুদ কে? আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া। এই নবী আপনি বলেন, এই দুনিয়ার সমস্ত মানুষেরা শোনো, আমি তোমাদের সবার নিকটে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ এবং চূড়ান্ত রাসূল। কোরআন সমস্ত মানুষের জন্য হেদায়েত গ্রন্থ। শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন নাস, কোথাও নাই হুদাল লিল মুসলিমিন, হুদাল্লিল মুমিনিন বলে নাই আল্লাহ কোরআনকে, হুদাল্লিন নাস বলছে, সমস্ত মানুষকে হেদায়েত দিবে আল কোরআন। আমাকে আর আপনাকে বলছে, এমপি সাহেবকে বলছে, মন্ত্রী সাহেবকে বলছে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, হেফাজত ইসলাম, চরমোনাই, জাসদ বাসদ যদি মুসলমান দাবি করে, নাস্তিক হলে তো ভিন্ন, অমুসলিম হলে তো ভিন্ন। যদি কেউ নিজেকে মানুষ দাবি করে, নিজেকে একত্ববাদী, এই কি বলে, সে যদি আস্তিক হয়, নাস্তিক না হয়, তাহলে প্রত্যেককে ডেকে আল্লাহ বলতেছেন কুনতুম, মুসলমানদেরকে, যারা মুসলমান এদেরকে ডেকে বলতেছেন কুনতুম খায়রা উম্মাতিন, হে উম্মতে মুসলিমা, তোমরা হলা সর্বশ্রেষ্ঠ উম্মত। মহিলাদেরকেও ডেকে বলতেছে, আমার পর্দারের মায়েরা, তোমাদেরকেও আল্লাহ বলতেছে, এ উম্মতে মুহাম্মাদি, উম্মতে মুসলিমা, নারী হও পুরুষ হও, তোমরা হলা সর্বশ্রেষ্ঠ উম্মত। কেন? তোমাদেরকে আমি সমস্ত মানুষের কল্যাণে বের করেছি। সমস্ত মানুষ, উখরিজাত লিন্নাস, আই খুলিকতু লিন্নাস, আমি তোমাদেরকে সমস্ত মানুষের কল্যাণে সৃষ্টি করেছি। কেন? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দিবা, অসৎ কাজ থেকে বিরত রাখবা। এটা বুঝি সৎ কাজ, আপনারা বেশি বেশি পূজা করেন। ও আল্লাহ, কলিজাটা ছিঁড়ে যায় রে মুসলমান। আরে আপনি এমপি হবেন এমপি হন, মন্ত্রী হবেন মন্ত্রী হবেন, আপনি দেশের প্রধান হবেন, আমার কোনো সমস্যা নাই, আপনি খুব হইতে থাকেন। কিন্তু আপনি কোরআন একজন মোমেন দাবি করে, মুসলমান দাবি করে, ইসলামী দলের নাম দিয়ে আপনি কিভাবে কুফুর শিরিককে সমর্থন করতে পারেন? এটা তো আপনার সাথে যায় না। আপনি সাধারণ মুসলমান হইলেও ইসলামী দলের দরকার নাই, আপনি কুফুর শিরিককে সমর্থন করতেন। আপনি বলবেন যে বাবারে এটা তোমাদের অনুষ্ঠান, তোমরা করো, আমাদের এই অনুষ্ঠানে আসারও অনুমতি নাই। যেখানে আল্লাহর নাফরমানি হয় সেখান থেকে দ্রুত পালাইতে বলছি, হয় নাই? ফালা ফালা, গজব আসতে পারে, গজব এই জায়গায় আল্লাহর গজব আসতে পারে, এখানে আল্লাহর সাথে নাফরমানি হইতেছে, শিরিক হইতেছে। ইন্না শিরকা লাযুলমুন আযীম, পৃথিবীতে সবচেয়ে বড় অন্যায়। আজকে স্বৈরাচার স্বৈরাচার বলতে বলতে আমরা ফেনা ফালাই দিতেছি না মুখ দিয়া। তো সবচেয়ে এই স্বৈরাচার, হাজার কোটি স্বৈরাচার যদি ইমানওয়ালা হয়, মুসলমান হয়, কালিমাওয়ালা হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়নেওয়ালা হয়, তবুও সে এক দুনিয়ার, এই দুনিয়ার 10 দুনিয়া সমান একটা জান্নাত পাবে। কিন্তু যদি যাররা পরিমাণ ইমান না থাকে তাহলে কোনোদিন জান্নাতে যেতে পারবে? হায় হায় রে মুসলমান, কোনোদিন জান্নাতে যেতে পারবে না। তো আপনি এমপি, আপনি মন্ত্রী, আপনি মানবতাবাদী, আপনি অসাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী, তাহলে আপনার সবচেয়ে বড় দায়িত্ব ছিল হিন্দুদের দ্বারে দ্বারে গিয়ে, বৌদ্ধদের দ্বারে দ্বারে গিয়ে, খ্রিস্টানদের দ্বারে দ্বারে গিয়ে বলে, ও দাদা দিদিরা, তোমাদেরকে বানাইছে কে? আমাদেরকে বানাইছে কে? আসমান বানাইছে কে? জমিন বানাইছে কে? গাছপালা, পশু পাখি, নদ নদী, তরু লতা, পাহাড় পর্বত, মানব দানব, সব কিছুর সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, হায়াতদাতা কে? ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লায়াকুলুন্নাল্লাহ। রাসূল, আপনি যদি জিজ্ঞেস করেন এই কাফের মুশরিকদেরকে, আয় মক্কার কাফের মুশরিকেরা, তোদেরকে কে সৃষ্টি করেছে? তারা বলবে, অবশ্যই বলবে, লায়াকুলুন্নাল্লাহ, অবশ্যই অবশ্যই বলবে আমাদের সৃষ্টিকর্তা কে? আরে আপনি মিয়া, আল্লাহ তার রাসূলের বলছে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআ ইদফা বিল্লাতী হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। রাসূল, যে আপনার চির দুশমন, তাকে যদি আপনি উত্তম ভাষায় আপনি আল্লাহর দেওয়া জীবন বিধান, ঈমান, ইসলামের দাওয়াত পৌঁছায়া দিতে পারেন, আপনি যদি তার শিরিক কুফুরের মোকাবেলায় তাওহীদ এবং ঈমান তার সামনে পেশ করতে পারেন, তাহলে যদি সে এটা গ্রহণ করে ফেলে, তাহলে আপনার জানে দুশমন আপনার জিগারি দোস্তে পরিণত হবে। হয় নাই রে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কল্যাণ থেকে সেই লোক আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত পেয়ে রাসূলের সামনে নিজের কল্লা দিছে কি নাই? বাস ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যা বলবেন আমি তা করব। সব সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাইনে বামে সামনে পিছনে সব সময় উপস্থিত থাকতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, যারা রাসূলকে গালি দিত, যাদের বাপ দাদারা রাসূলকে গালি দিত, যারা রাসূলকে ঘৃণা করত, যাদের বাপ দাদারা রাসূলকে ঘৃণা করত, যারা রাসূলকে পাথর মারত, যাদের বাপ দাদারা রাসূলকে পাথর মারত, যাদের বাপ দাদারা রাসূলকে গালি দিছে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলী হাযা জামাতানা, হে মুহাম্মদ তুমি ধ্বংস হও, নাউযুবিল্লাহ, তুমি এই জন্য আমাদেরকে একত্রিত করছো। তাদের সন্তান রসুলের এমন আশে করছে, এমন আশে করছে, রসুলের প্রতি অস্ত্র, রসুলের প্রতি তীর, রসুলের প্রতি পাথর ঠেকানোর জন্য নিজের শরীরকে ডাল হিসেবে বিছিয়ে দিয়েছে। মা তার কোলের সন্তানকে নিয়ে বলছে, রসুল, স্বামীও নাই, বাবাও নাই, বড় সন্তানও নাই, কোলের দুধের বাচ্চা আছে, এটারে নিয়ে যাও, তোমাকে এটা নজরানা দিলাম। রসুল কয়, আরে মা, এটা তো আমার যুদ্ধের ময়দানে ডিস্টার্ব হইব, এটা দিয়ে আমি কি করব? দুধের বাচ্চা, এ বেচারা ম্যা করবো ক্যা করবো, এরে আবার থামাইতে।